এবার আমি পাঁচ নম্বর অঙ্কটা ওই একই অনুশীলনীর পাঁচ পাঁচ নম্বর অঙ্কটা আমি করে দেখাবো। এই পাঁচ নম্বর অঙ্কটাতে কী দেওয়া আছে না, দেওয়া আছে যে বার্ষিক পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে আশি হাজার টাকার আড়াই বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে? দুই পূর্ণ একের দুই বছর, অর্থাৎ কি আড়াই বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে সেটা আমাকে নির্ণয় করে দেখাতে হবে। আমি একই রকমভাবে সমস্ত খসড়াগুলো আগে টুকে নেবো। তাহলে আমার এখানে পি ইকাল টু কত দেওয়া আছে? পি ইকাল টু দেওয়া আছে আশি হাজার, আশি হাজার টাকা। আর ইকাল টু কত দেওয়া আছে? সুদের হার দেওয়া আছে কত পার্সেন্ট না পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট আমি লিখলাম। এবারে এন কত দেওয়া আছে? সময়, সময় দেওয়া আছে আড়াই বছর, দুই পূর্ণ একের দুই বছর। আমি এই এটাকে আমি দুটো পার্ট করে নেবো। একটা হচ্ছে কি দুই বছর প্লাস হাফ বছর। যখন এই বছরে যখন ভগ্নাংশ থাকবে, অর্থাৎ কি পূর্ণ ইয়ার যখন হবে নি, তখন আমাকে কি করতে হবে না, তখন আমাকে দুটো পার্ট করে নিতে হবে। খিচটাকে একটা পার্ট করে নিতে হবে, বাকি আরেকটা কি করতে হবে না সম্পূর্ণটাকে একটা পার্ট রাখতে হবে। এই গেল। তাহলে আমি কি করব, প্রথমে এই দু বছর একটা পূর্ণ সংখ্যা, এই দু বছরেরটা আমি একটা আগে বের করে নেব। সেটা কি হবে না দু বছরের, অতএব দু বছরের সমূল চক্রবৃদ্ধি সমান কি হবে? দু বছরের সমূল চক্রবৃদ্ধিটা হবে কত হবে? আশি হাজার গুণিতক ওয়ান প্লাস কত পাঁচ পার্সেন্ট বলছে, ফাইভ বাই একশো, হোল কত হবে? দুই হবে, এত টাকা। তাহলে দু বছরের চক্রবৃদ্ধি সমূল চক্রবৃদ্ধি আমার এইটা হবে। আমি এটাকে সরল করি, সমান কত হবে? আশি হাজার থাকলো গুণিতক এটা কত হবে? একশো পাঁচ হবে বাই একশো, তার স্কোয়ার এত টাকা। সমান ওকে দুবার লিখে দিই, আশি হাজার গুণিতক একশো পাঁচ বাই একশো গুণিতক একশো পাঁচ বাই একশো এত টাকা সমান কি হবে? একটা শূন্য, দুটা শূন্য, তিনটা শূন্য, চারটা শূন্য, এক দুই তিন চার, কেটে গেল। সমান কত হচ্ছে? একশো পাঁচকে একশো পাঁচ দিয়ে গুণ করলে এটা তো খুব সোজা গুণ, মুখে মুখে হয়ে যাবে। পাঁচ পাঁচে পঁচিশ, একে একে এক, এক পাঁচে পাঁচ, এক পাঁচে পাঁচ, ওই পাঁচ পাঁচ যোগ করলে কত হবে? দশ হয়ে গেল।
এইটা গেলে এটা তার সঙ্গে কত গুণ করতে হবে না আট গুণ করতে হবে। আট গুণ করবো, আট পাঁচে চল্লিশে শূন্য হাতে গেল চার, আট দুগুণ শূন্য চার কুড়ি শূন্য হাতে গেল দুই, আট শূন্য শূন্য দুই করতে দুই, আটে একে আট, আটে একে আট, অষ্টাশি দুশো হচ্ছে কত না অষ্টআশি দুশো টাকা। তাহলে দু বছর পর আমার সমূল চক্রবৃদ্ধি এই টাকাটা হলো। এই টাকাটা আবার পরবর্তী হাফ বছরের জন্য খাটবে, এই একের দুই বছরের জন্য খাটবে। সেটা আমি সাধারণ নিয়মে বের করে দু বছরে কত না যে আমি তাহলে লিখতে পারি পরবর্তী পরবর্তী একের দুই বছরের সুদ কত হবে না অষ্টাশি অষ্টাশি দুশো গুণিতক পিটিআর গুণিতক পি আর আর কত হচ্ছে পাঁচ পার্সেন্ট, পাঁচের একশো গুণিতক পি আর টি, টি কত হচ্ছে একের দুই বছর, একের দুই এত টাকা। সরল করলে কি আসবে? দুটা শূন্য আছে এক, দুটো শূন্য আমি কেটে দিলাম, এই কেটে দিলাম, দুই দিয়ে ভাগ করলে কত হবে? দু চারে আট, দু চারে আট, দুই একে দুই, এটা কেটে গেল। তাহলে আমার সমান হচ্ছে কত? চার পাঁচে একে পাঁচ, পাঁচ চারে কুড়ি শূন্য হাতে গেলো দুই, পাঁচ চারে কুড়ি দিয়ে বাইশ, বাইশশো পাঁচ টাকা হচ্ছে। আমি শেষে বাইশশো পাঁচ টাকা সুদ পাচ্ছি। ওর আগে সুদে আসলে কত হয়ে গেছিল? অষ্টাশিশো, অষ্টাশি, অষ্টাশি হাজার দুশো। তাহলে আমি লিখতে পারি অতএব আড়াই বছর পর, দুই পনেরো একে দুই বছর পর সমূল চক্র বৃদ্ধি হবে সমান অষ্টাশি হাজার অষ্টাশি হাজার দুশো যুক্ত বাইশশো পাঁচ টাকা সমান কত হবে? সরি, বাইশশো পাঁচ যোগ করে দেবো, পাঁচ শূন্য দু দু চার, আর দশ শূন্য হাতে রইল এক, নয়, নব্বই চারশো পাঁচ সমান নব্বই চারশো পাঁচ এত টাকা। এই হয়ে গেল অঙ্ক আমার। বড় বড় গুণগুলো খুব সাবধানে করতে হবে। আমি যে প্রসেস দেখিয়ে দিয়েছি সেই প্রসেস করলে তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে নিজেদের মতো যে যার গুণ করে দেখবে।